আজকে আমরা একটা নতুন ডিজাইন দেখছি adolf খানের, সেটা হলো কানের ডিজাইন। আমরা একটু যদি ঘুরে দর্শককে দেখাই,
আমি প্রতিদিন চেষ্টা করি যে নতুন কি ইমপ্লিমেন্ট করা যায়, ইনক্লুড করা যায়, আহ, কখনোই যেন প্রত্যেকদিন একরকম না লাগে বা মনোটোনাস না লাগে, সেটাকে আমি মাথায় রেখে আমি আহ, প্রতিদিন চেষ্টা করি ডিফারেন্ট ডিফারেন্ট লুকে এসে হাজির হতে, আপনাদেরকে চমক দিতে এবং আহ, নতুন কিছু দেওয়ার সবসময় আমার একটা চেষ্টা থাকে। আমি খুব রিসার্চ করি, রিসার্চ করে একটা জিনিস রেডি করি, রেডি করে দেন আমি একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করি আর কি।
এবং অনেকে আপনাকে ফলো করে, কিন্তু অনেকে অনেক কথা বলে adolf খানকে নিয়ে, অনেক কিছু বলে এবং ড্রেস সেন্স আপনার চেঞ্জ করে আপনার বিপরীত সে নিজেকে অনেক সময় ভুল করার চেষ্টা করে। এই বিষয়ে একটু জানতে চাচ্ছি আসলে এটা আপনি।
পৃথিবীতে আহ, পৃথিবীতে কিছু মানুষ থাকবে যারা কপি করবে, যারা জিনিসগুলোকে আহ, অন্যরকম করে আহ, বিকৃত করার চেষ্টা করবে। আর আমি মনে করি যে আমার ফ্যাশন সেন্স বা আমার ফ্যাশন যদি সবাই কপি না করলো বা সেটাকে ক্যারি না করলো, তাহলে তো আমার এই ফ্যাশন নিয়ে এত জার্নিটার কোনো মানে হয় না বেসিক্যালি।